নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্লাবিত হওয়ার পাঁচ দিন পরও গোখাদ্য পৌঁছয়নি কাটিগড়ায়, কৌশিককে জানালেন বন্যা পীড়িতরা। কাটিগড়া বন্যার কবলে পড়ার পাঁচ দিন পরও গোখাদ্য পৌঁছালো না কাটিগড়ায়। এ নিয়ে বরাক উন্নয়ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর কাছে অভিযোগ জানালেন বানভাসীরা। কাটিগড়ার আম্বেদকর ভবনে আশ্রিত বানভাসীরা জানান, আজ শিবিরে আশ্রয় নেওয়ার পঞ্চম দিন। গত তেসরা জুন ত্রাণ কিছুটা সামগ্রী জুটলেও গোখাদ্যের নামে কিছুই জোটেনি। অভিযোগ শুনে সার্কেল অফিসার রবার্ট টোলরকে ডেকে সত্তর গোখাদ্য সরবরাহের নির্দেশ দেন মন্ত্রী। উল্লেখ্য, বন্যা আসতেই শুরু হয়েছে নেতাদের আনাগোনা। বিলাসবহুল গাড়ির চাপে যেন চেপে যাচ্ছে সড়ক পথ, কিন্তু মূল সমস্যা রয়ে গেল। আজ দীর্ঘদিন থেকে বিকল হয়ে আছে কাটিগড়া স্লুইস গেটগুলো। এগুলো বিকল থাকায় প্রতি বছর ওয়াটার ট্যাঙ্কে পর্যবসিত হয় কাটিগড়ার হাওয়ার এলাকা, কিন্তু আজও সেই গেটগুলো সারাইয়ের নাম গন্ধও নেই। যাই হোক, বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার কাটিগড়ায় আসেন মন্ত্রী কৌশিক। কাটিগড়ার ফুলবাড়ি, গোবিন্দপুর, সিদ্ধেশ্বর, চেরাগি এলাকার বেশ কয়েকটি শিবির পরিদর্শন করেন। শিবিরগুলোতে চলমান অব্যবস্থা দেখে চোটে লাল হন মন্ত্রী। কোথাও জল নেই তো কোথাও আলোর ব্যবস্থা নেই, নেই জল পরিশোধক ঔষধ, কোথাও পৌঁছায়নি গোখাদ্য। শেষে সার্কেল অফিসে রিভিউ মিটিং দপ্তর মতো সার্কেল অফিসারকে কৈফিয়ত তলব করেন। তার কথায়, বানবীর কোনো অভাব বরদাস্ত করা যাবে না। শুক্রবার বেলা বারোটার মধ্যে শিবিরে আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, জল পরিশোধক ইত্যাদি ব্যবস্থা করতে সার্কেল অফিসারকে কড়া নির্দেশ দেন।
আজি আমি কাটিগড়া সমষ্টিৰ বানপানীৰ কাৰণে আশ্ৰয় লোৱা একটা শৰণাৰ্থী শিবিৰত আমি গৈছিলোঁ আৰু তাতে থকা যে ৰাইজৰ লগত কথা পাতিছোঁ, তেওঁলোকে কিবা অসুবিধা আছে নে, তেওঁলোকে আমাৰ যে ৰেচন, সেই ৰেচন বা ৰিলিফ যিটো এইটো পাইছে নে নাই, এইবিলাক খোজ খবৰ লওঁ। তেওঁলোকে স্বাস্থ্যৰ খবৰ আমি লৈছোঁ। দুই এটা ঠাইতে অলপ একদিন বেছি হৈছে, ৰিলিফটো পোৱা নাই, আজি ৰাতিৰ ভিতৰতে তাতে ৰিলিফ পাব। বাকী ৰাইজে সহযোগ কৰিছে। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া ইতিমধ্যে নিৰ্দেশ দিছে যে বানপানী ক্ষতিগ্ৰস্ত যিমান ৰাইজ আছে তেওঁলোকক যাতে আমি সহায়তা কৰিব পাৰোঁ, কেম্পত যিবিলাক লোক আছে তেওঁলোকৰ যাতে আমি যি সাহায্য সেই সাহায্য কৰিব পাৰোঁ, মেডিকেলৰ ব্যৱস্থা, পানীৰ ব্যৱস্থা, গোটেইবিলাকৰ ব্যৱস্থা আজি বুজ ল'বলৈ মই কাটিগড়া সমষ্টিত আহিছিলোঁ। ইয়াৰ পিছতে মই চাৰ্কল অফিচাৰ কাৰ্যালয়ত গৈ যাম, তাতে গৈ আমাৰ কিমান ৰিলিফ কেম্প আছে, কি খোৱা দি খাদ্যবস্তু কি দিয়া হৈছে, গোটেইটো এটা ৰিভিউ আমি কৰিম। তাৰপিছতে আমি শিলচৰলৈ উভতি যাম।